আসসালামু আলাইকুম সম্মানিত সুধী দর্শক মণ্ডলী, সকলকে আন্তরিক সালাম ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের এই ছোট্ট আলোচনা। আমরা হতাশ হলাম, যে হতাশ আমাদের বুকের নিঃশ্বাসকে ভারী করে দিয়েছে। যেখানে বাঘা বাঘা রাজনৈতিক দলেরা এই সরকারের বিরুদ্ধে দাঁড়াতেই পারেনি, যখনই দাঁড়াতে গিয়েছে তখনই বিভিন্ন প্রকার ষড়যন্ত্রের মুখোমুখি হয়েছে। অবশেষে তাদের স্বৈরাচারী আচরণের কাছে টিকতে পারেন নাই। আজকে যখন কোমলমতি শিক্ষার্থীরা একটি যৌক্তিক দাবি নিয়ে এই সরকারের কাছে গিয়ে তাদের বাধার শিকার হয়ে, তাদের গুলির শিকার হয়ে, তাদের নির্যাতনের শিকার হয়ে, তাদের হামলার শিকার হয়ে নিজের জীবন অকাতরে বিলিয়ে দিয়ে হাজার হাজার প্রাণের বিনিময়ে, রক্তের বিনিময়ে এই কোমলমতি শিক্ষার্থীদের রাতের ঘুম দিনের ঘুম হারাম করে তাদের অক্লান্ত পরিশ্রমে এই সরকারকে উৎখাত করা সম্ভব হয়েছে। আজ তাদের তালিকায় তাদের সুপারিশক্রমে সম্মানিত উপদেষ্টা মণ্ডলীতে স্থান পেয়ে কি করে তারা সেই এখনো ছাত্রদের গায়ের রক্ত শুকায়নি, তাদের মা বাপের হৃদয়ের ব্যথা এখনো যায়নি, এখনো তাদের ভাই বোন হারানোর বেদনা যায়নি। সেই মুহূর্তে তাদের দেওয়া এই চার দিনের মাথায় কি করে সেই উপদেষ্টা খুনি হাসিনাকে পুনর্বাসনের কথা বলে? ধিক্কার জানাচ্ছি যে ছাত্রদের পালস তারা বুঝতে পারেনি, জনগণের পালস তারা বুঝতে পারে নাই। যাদের সুপারিশে এই সম্মানিত চেয়ারে সম্মানিত হয়েছে, সেই চেয়ারের মান সম্মানও রাখতে চায় না। তাদের আচরণ এখনো চেঞ্জ হয়নি। তবে আমি একটা কথা বলবো, Bangladesh এর ছাত্ররা এখনো জেগে আছে, শিক্ষার্থীরা এখনো ঘুমায়নি। প্রধান বিচারপতি সহ অ্যাপিলেট ডিভিশনের বিচারপতিদের পদত্যাগের মাধ্যমে তারা প্রমাণ করে ছাড়লো আমরা ঘুমাইনি। এবং এই ছাত্রদের হৃদয়ের প্রশান্তি এই উপদেশটা দিতে পারলো না, আফসোস। দেখি আমরা ছাত্রদের পালস জানার চেষ্টা করি। ছাত্রনেতার বক্তব্যের মাধ্যমে আমরা ক্লিয়ার হব উনি ওনারা কি বলতে চেয়েছেন। এই ছাত্ররাই আগামীতে দেশ গড়বে, এই ছাত্ররাই আমাদের নেতা হয়ে, এই ছাত্রছাত্রীরাই আমাদের পথ প্রদর্শক হিসেবে সামনে এসে দাঁড়িয়েছে। এটা ভুলে গেলে চলবে না।
তাই তাদের আবেগের প্রতি সম্মান দিন, তাদের ভালোবাসার মূল্য দিন, তাদের এগিয়ে যাওয়ার পথ প্রশস্ত করে দিন, তাদেরকে সুযোগ দিন, তারা এই দেশটা নিজেদের মতো করে ঘুরুক। তাহলে আমাদের পূর্বের যে ইতিহাস, পূর্বের যে কলঙ্ক, সেগুলো মুছে যাবে। আমি সকলকে অনুরোধ করব, আপনারা কেউ ভুলে যাবেন না। আরেকটা অনুরোধ, যে এই ছাত্রদের অর্জনকে ম্লান করার জন্য আপনারা কেউ চাঁদাবাজি, ভাঙচুর, মন্দিরে হামলা, একে অপরের বাড়িঘরে লুটপাট দয়া করে করবেন না। আপনাদেরকে জবাব দিতে হবে, কারণ কেউ যদি খারাপ কাজ করেই থাকে তাহলে তার জবাবের জন্য মহান প্রভু আছেন। আপনি বিচার করার কেউ নয়, শুধু আপনি বিচার করবেন নাগরিক হিসেবে। আপনারা যাদের দ্বারা বাধাগ্রস্ত হচ্ছেন তাদেরকে বিচারের বিচারের মুখোমুখি করতে পারেন, কিন্তু আপনারা আইন হাতে তুলে নিয়ে এদেশের বিশৃঙ্খলা সৃষ্টি করে এই ছাত্রছাত্রীদের অর্জনকে দয়া করে কেউ নষ্ট করবেন না। আমরা শুনে আসি কোটা আন্দোলনের ছাত্রনেতার মুখ থেকে মূল্যবান বক্তব্য।
অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টাকে আমরা দেখেছি যে ফেসিস্ট গভর্নমেন্টকে, খুনি গভর্নমেন্টকে তারা পুনর্বাসনের জন্য বিভিন্ন বক্তব্য দিচ্ছেন। এই পুনর্বাসন বক্তব্যকে আমরা প্রত্যাখ্যান করেছি। আমাদের এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ব্যানারটি রয়েছে, এই ব্যানারটির আন্ডারে যতগুলো হচ্ছে কর্মসূচি পালন করা হয়েছে, সবগুলো কর্মসূচি হচ্ছে কিন্তু ছাত্র নাগরিকের চাহিদার ভিত্তিতে দেওয়া হয়েছে। আমরা দেখেছি আমাদের যে বাংলা ব্লকেড কার্যক্রম, শাটডাউন কার্যক্রম, আমরা দেখেছি যে রিমেম্বারিং the heroes কার্যক্রম, মার্চ ফর জাস্টিস কার্যক্রম, যত ধরনের কার্যক্রম, পরবর্তীতে আমাদের ওয়ান পয়েন্ট মুভমেন্ট, স্বৈরাচার পতনের যে আন্দোলন, সেটি কিন্তু দেখা গিয়েছে কি লং মার্চ যেটি ছিল পাঁচই অগাস্ট, এই লং মার্চ, এগুলি কিন্তু ছাত্রদের, নাগরিকদের, সমাজের সব ক্লাসের মানুষের চাহিদার ভিত্তিতে কিন্তু দেওয়া হয়েছিল। অর্থাৎ সেই জায়গায় আমরা সমন্বয়ক যারা রয়েছে, আমরা সমন্বয়করা শুধুমাত্র সমন্বয় করেছি। আরেকটা জিনিস যদি আপনারা দেখেন, সেখানে আমাদেরকে যখন উঠিয়ে নিয়ে যায় তখন কিন্তু যাত্রাবাড়িতে, উত্তরাতে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু সমন্বয়ক ছাড়াও কিন্তু আন্দোলন হয়েছে। অর্থাৎ এই আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সমন্বয়ক থাকছে কি থাকছে না সেটা মুখ্য না, মুখ্য হচ্ছে যদি নির্যাতন হয় সেখানে নির্যাতনের বিরুদ্ধে ছাত্র নাগরিক দাঁড়িয়ে যাবে। এই ছাত্র নাগরিক এই ছাত্র নাগরিক যদি চায় যে আমাদের মধ্য থেকে রাজনৈতিক পলিটিক্যাল অ্যাপ্রোচের মধ্য দিয়ে রাষ্ট্র পুনর্গঠন সম্ভব, পলিটিক্যাল অ্যাপ্রোচের মধ্য দিয়ে রাষ্ট্র সংস্কার করতে হবে, তাদের যদি দাবি থাকে সেক্ষেত্রে সেটি নিয়ে আমরা পরবর্তীতে ছাত্র নাগরিকের মতামতের ভিত্তিতে আমরা ইতিবাচক সিদ্ধান্ত নেব। অপরাধ ট্রাইব্যুনালে খুনি হাসিনাকে প্রধান আসামি করে এবং এই ফেসিজমকে যারা এতদিন পর্যন্ত যারা এই ফেসিজমের যারা হচ্ছে বেনিফিশিয়ারি ছিল তাদেরকে আসামি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা দায়ের করতে হবে। তৃতীয়ত মিডিয়া কর্মীদের কাছে আমাদের আহ্বান থাকবে, যারা এই ফেসিস্ট গভর্নমেন্টকে এতদিন পর্যন্ত সার্ভ করেছে, টিকিয়ে রেখেছে, বিভাজনের রাজনীতি বিদ্যমান করে যারা এই ফেসিস্ট গভর্নমেন্টকে সেবা দিয়েছে, তাদের খবর যেন তাদের খবর যেন প্রচার করে মানুষকে বিভ্রান্ত করা না হয়, সেই জায়গাতে জনগণ আমরা মিডিয়া কর্মীদেরকে আহ্বান জানাই।
কি বলেছিলেন সেই উপদেষ্টা?
বলে যাই, যা হয়েছে হয়েছে, আমরা ইতিহাসকে ফেরত আনতে পারবো না। এখনও কিছু লোক চেষ্টা করতেছে যে হ্যাঁ এটা করলে পরে, ওনাদের মাথার মধ্যে ঘিলু নাই যে মডার্ন ওয়ার্ল্ডে এটা কখনো হয় নাই। একটা পতিত স্বৈরাচার ফিরে আসে নাই। ফিরে আসলে উনি এখানেই থাকতেন, উনি কেন গেলেন? উনি এখানে থাকতেন, ওনার দল কিছু সেটব্যাক এখানে থাকতো। হোসেন মোহাম্মদ এরশাদ সাহেব তো এক্সাম্পল আমাদের সামনে আছে। ওনার পিছনে তো উনি মেরে ফেলতো লোকজন, কিন্তু জেলে চলে গেছে। তার পার্টি এখন টিম টিমে চলতেছে। আমরা মনে করি এই পার্টিটি, বিশেষ করে যে আওয়ামী লীগ অত্যন্ত পুরাতন পার্টি, ঐতিহ্যবাহী পার্টি, এই পার্টিতে নতুন নেতৃত্ব আসবে এবং নতুন নেতৃত্ব এই শিক্ষাটা গ্রহণ করবে। আমি আরেকটা বলে দিয়ে যাই, আমি সর্বতোভাবে চেষ্টা করব যে এই দেশে political party অ্যাক্ট যেন থাকে এবং অ্যাক্ট অনুযায়ী যদি political party আপনি চালাতে পারেন চালাবেন, না হলে বন্ধ করে দেবেন। ইয়ে প্রত্যেকটি জিনিস আপনাকে ইয়ে দিতে হবে। আর না ইলেকশন নাই, কিছু নাই, হাত খাড়া করলাম, আপনিই আছেন, জন্মগ্রহণ করে যার নাম শুনছি সে এখনও আছে, তার রিপ্লেসমেন্ট আর নাই। এভাবে political party দুনিয়াতে কোথাও নাই। ভাই অনেক কথা বলে ফেললাম, ভুল বললে ক্ষমা কর।
সম্মানিত দর্শক মণ্ডলী, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে কোনো এক সময়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।